কেন ভাঙালে ঘুম?
বহুকাল ধরে বাঙালি প্রেমিকের হৃদয়ে গোপন প্রিয়তমার রূপক হয়ে আছেন জীবনানন্দ দাশের বনলতা সেন। রহস্যময় চরিত্রটি নিয়ে সরকারি অনুদানে চলচ্চিত্র নির্মাণ করছেন নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বল। নাম বনলতা সেন। আগেই জানা গিয়েছিল এতে অভিনয় করবেন খায়রুল বাসার। তবে তিনি কোন চরিত্রে অভিনয় করেছেন সে সম্পর্কে কিছুই বলেননি নির্মাতা কিংবা অভিনেতা। এবার জানা গেল পর্দায় জীবনানন্দ দাশ হয়ে আসছেন খায়রুল বাসার। জীবনানন্দ দাশ চরিত্রে অভিনয় প্রসঙ্গে খায়রুল বাসার বলেন, জীবনানন্দকে নিয়ে নির্মিত সিনেমায় কাজ করা নিঃসন্দেহে আমার জন্য সৌভাগ্যের। তিনি আমার প্রিয় কবি। তার কবিতা পড়ে ভাবনার গভীরতা তৈরি হয়। পর্দায় জীবনানন্দ দাশ হয়ে ওঠা অনেক চ্যালেঞ্জিং ছিল। পুরো প্রসেসটা আমার জন্য জটিল ছিল। দর্শকের জন্য চমকপ্রদ একটি সিনেমা হতে যাচ্ছে এটি। নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বল বলেন, জীবনানন্দ দাশকে নিয়ে কাজ করা অনেক বেশি দায়বদ্ধতার। রিসার্চ করা, প্রস্তুতি নেওয়া, উপযুক্ত অভিনয়শিল্পী খোঁজা, পুরো প্রক্রিয়াটা অনেক কঠিন ছিল। অবশেষে সিনেমাটি মুক্তির জন্য প্রস্তুত। 2024-এ মুক্তির কথা ভাবলেও দেশের সামগ্রিক অবস্থা বিবেচনা করে তা আর হয়নি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সব ঠিক থাকলে শিগগিরই মুক্তির ঘোষণা দেয়া হবে। বনলতা সেন সিনেমায় আরও অভিনয় করেছেন মাসুমা রহমান নাবিলা, সোহেল মণ্ডল, নাজিবা বাশার, প্রিয়ন্তী উর্বি, রূপন্তী আকিদ, শরীফ সিরাজ, সুমাইয়া খুশিসহ অনেকে।